বৃহস্পতিবার দিবাগত রাত্রি মানে শুক্রবার রাত্রি ঢুকি যায়। যদি আল্লাহর কোনো বন্দায়, আমি একটা দুরূদ শরীফ আপনার সামনে পড়িয়ে শুনাই ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যিল হাবিবিল আলিল কদরিল আযীমিল জাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফটা নিয়মিত প্রত্যেক সপ্তাহ বৃহস্পতিবার দিনগত রাত্রে একটা বার যদি কোনো আল্লাহর বান্দা কিংবা তো আল্লাহর কোনো বন্দি পড়িলেন, কইতরা এই মারা যাওয়ার সময় মায়ার নবীজিরে দেখবা ইনশাআল্লাহ। এবং যখন তানে কবরের মধ্যে রাখাইব, মায়ার নবীজি রহমতপূর্ণ হাতে তানে রাখরা, ওরা তান দেখবা ইনশাআল্লাহ তাআলা। এরপর যে দুরূদ শরীফটা আল্লাহু আকবার আল্লাহু আকবার, কোনো বন্দা যদি উবাত থাকতে দাঁড়া দাঁড়ানো অবস্থায় পড়ে, বসার আগে আগে তার সমস্ত গুনাহ মাফ। আর যদি কোনো আল্লাহর বন্দা বসে বসে পড়ে, তাহলে দাঁড়ানোর আগে আগে তার সমস্ত গুনাহ মাফ। আল্লাহু আকবার। আপনারা শুনতে নিশ্চয় মন স্যার, আমি শুনাই আর ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা এত শর্টকাট, এত সুন্দর করে শর্টকাটে মানে দেওয়া আছে ইনশাআল্লাহ তাআলা। বিসমিল্লাহির রহমানির রহিম। মানে দুরূদ শরীফটা আর কি পড়িতে আসান এবং সহজ আর কি, ওটা বুঝাইছিলাম ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এই দুরূদ শরীফ বসা থাকলে দাঁড়ানোর আগে আগে সমস্ত গুনাহ মাফ, আর দাঁড়ানো অবস্থা পড়লে বসার আগে আগে সমস্ত গুনাহ মাফ। সুবহানাল্লাহ। সত্তরটি রহমতের দরজা খুলিয়ে দেওয়া যে আল্লাহর বান্দার উপরে, যে আল্লাহর বান্দা বা বান্দি এই দুরূদ শরীফ পড়িয়ে দিবা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আর এমনিতেই তো আমরা হাদিস শরীফ ভিত্তিক আমরা জানি, আপনারা জানলে আলহামদুলিল্লাহ কত ভালো, আর না জানলে জানিয়া নেই ইনশাআল্লাহ। একবার দুরূদ শরীফ যদি কোনো আল্লাহর বান্দা মায়ার নবীর উপরে পড়েন খালি একটা বার, ওতে দশটার রহমত নাজিল হয়, দশটা নেকি দেওয়া হয়, দশটা গুনাহ কাটা হয়, দশটা দরজা পূরণ করে দেওয়া হয়। তান যে বান্দায় পড়িবা, যে যে আল্লাহর মধ্যে পড়িবা মায়ার নবীর উপরে। আল্লাহু আকবার। আচ্ছা, আরো আগে এমন একটা দুরূদ শরীফ যেটা হুম দোয়াটা যদি কেউ পড়েন না নি ডেইলি, কইতরা একবার পড়ার কারণে, একবার এটা পড়ার কারণে সত্তর হাজার সত্তর জন ফরিস্তায় এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকুন। এক হাজার একবার তা আপনি এখন যদি পড়িলেন বা আমি আপনি এখন একবার পড়িলাই, সত্তর জন ফরিস্তায় এক হাজার দিন পর্যন্ত খালি আমরা লাগে সব লিখতে থাকবা। দুরূদ শরীফটা হইয়া থাকলো যে আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। শেষ। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। ছয় লক্ষ দুরূদ শরীফ পাঠ করার সওয়াব আর একটা আছে, যেমন আমি কই একবার যদি আপনি পড়িলেন ছয় লক্ষ দুরূদ শরীফ পড়িবার পাঠ করার সওয়াব পাইবা। দুরূদ শরীফটা হইয়া থাকলো গিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। ওই দুরূদ শরীফটা যদি এখন শিখিতে পারেন না ইনশাআল্লাহ, পরবর্তীতে আমার লগে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি দিয়া দিব, বা আজকেও আমি দিয়া দিব ইনশাআল্লাহ। এবং ভিডিওর মাধ্যমে যারা আপনারা শুনরা এবং শুনবা, আপনারাও যোগাযোগ করলে আমি দিয়া দিলাম ইনশাআল্লাহ। আর যদি পারি ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে আমি স্ক্রিনও দুরূদ শরীফ যেটা পড়িয়া যে সময় ওই সময় আমি স্ক্রিনও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। বেশি বেশি করে আপনারা শেয়ার করবা। আগে আরো মজার হদিস, আরো মজার ব্যাপার রয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। হুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নৈকট্য লাভ করার দুরূদ শরীফ যেটা আপনারা শুনিয়া নেউকা, আপনারা আশ্চর্য হইবা, অবাক হইবা ইনশাআল্লাহ তাআলা, আশ্চর্য হইবা, আশ্চর্য। কারণ সাহাবা কেরাম হল আশ্চর্যজনক হইছেন, তো আপনারাও আশ্চর্য হইবা ইনশাআল্লাহ। দেখুন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মায়ার নবীজি আমরা, যে নবীজি আমরা লাগে উম্মতি উম্মতি হইয়া দুনিয়ার জমিনে আইয়াও সজদাত পড়িয়া দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হওয়ার পরে উম্মতি উম্মতি রব্বি হাবলি উম্মতি। আর মায়ার নবীজি যখন মায়ার নবীজি রোজা শরীফের মধ্যে রাখা ওর একজন সাহাবী ফরমাইতরা, আমি শেষ দেখনেওয়ালা ব্যক্তি আসলাম নবীজির চেহারা মুবারক। আমি দেখছি মায়ার নবীজির যখন আহ রোজা শরীফ রাখা হয়ে যায় তখন আমি উঠে এই শেষ দেখার মানুষ আমি আসলাম। একজন সাহাবী কইতরা কইতরা আমি দেখছি মায়ার নবীজি যখন ঠুট মুবারকের নড়াচড়া করে, আমি খান লাগে শুনছি নবীজি ফরমাইতে রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতে আমার কাছে সমঝে গেল। অত মায়ার নবীজি আমরা লাগে রব্বি হাবলি উম্মতি সারা জীবন কইছেন হইয়া গেছেন। জন্ম ভূমিষ্ঠ হইতেও দুনিয়ায় আপনার কথা চিন্তা করছেন, আর দুনিয়ার থেকে যাইতেও আমরা কথা। এখনো রোজা শরীফ শুইয়া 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 নবীজি আমরা দুরূদ শরীফ পড়িলে দেখুন হাসর ময়দানও রব্বি হাবলি উম্মতি ইনশাআল্লাহ। হাসর ময়দানও কোন জায়গাত বন্দায় মায়ার নবীজিরে ফাইতা সাহাবায়ে কেরাম করে দেখাইয়া মানে ফরমাইয়া গেছেন কি হাউজে কাউসার মিজানোর পাল্লাত ফুল সিরাতো আমারে ফাইবা। কারণ কিতা? নিশ্চয় নিশ্চয় আমার মায়ার নবীজি গুনাহগার উম্মতি করে বাঁচানির চিন্তাত থাকবা। কারণ হাউজে কাউসার মিজান পাল্লা এগুলো থাকার মানেও তো ওটা বুঝার ইনশাআল্লাহ। তো ও মায়ার নবীজির উপরে আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়তাম। তো কোন দুরূদ শরীফ পড়িয়া হযরত আবু বকর সিদ্দিক এবং মায়ার নবীজির মাঝখানেও আইয়া একজন ব্যক্তি বইতে পারছে না, সাহাবায়ে কেরাম হলে দেখি অসুবিধা এই খেয়ে মায়ার নবীজি এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যখানে আইয়া বসি গেলা। জিজ্ঞাসা সূত্রে মায়ার নবীজি যখন এই ব্যক্তি গেলা গিয়ে সম্মানী মানুষ, তখন মায়ার নবীজি ফরমাইলা এই ও ব্যক্তি যেই আমার উপরে ওইভাবে দুরূদ শরীফ পড়ুন।
মানে কোনভাবে আমি দুরূদ শরীফটা শুনাইয়া দিয়া সংক্ষেপ দুরূদ শরীফ শিখে নিলে খুব ভালো হইব ইনশাআল্লাহ। মায়ার নবীজির নৈকট্য লাভ করতে পারবা ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমারে আপনারে এবং ভিডিওর মাধ্যমে যারা শুনরা প্রত্যেকের এই দুরূদ শরীফ বেশি বেশি করিয়া পড়ার তৌফিক দান করতে আল্লাহ হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমরা প্রত্যেকের বেশি বেশি করে মানে মায়ার নবীজির নৈকট্য লাভ করার দুরূদ শরীফটা বেশি বেশি করিয়া পড়ার তৌফিক আল্লাহ দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফটা হবে তখন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা লাহু। তারপরে যে দুরূদ শরীফ সবচেয়ে উত্তম দুরূদ শরীফ যেটা আমরা জানিয়ে থাকি নমাজের মধ্যে যে দুইটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আউওয়ালা ওয়া আখিরা। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইনশাআল্লাহ তাআলা এতটুকু আজকের জন্য থাকুক এবং ভিডিওর মাধ্যমে যারা শুনরা প্রত্যেকের কাছে শেয়ার করুন, মায়ার নবীজির উপরে বেশি বেশি করে যেন প্রত্যেকে শুনিয়া দুরূদ শরীফ বেশি বেশি করিয়া পড়িতে পারেন এবং যারার মাধ্যমে অন্য পাইবা আপনারা আল্লাহ সওয়াব দিবা ইনশাআল্লাহ তাআলা। এবং আমরাও যারা মানে ধরুন ভিডিও বানাইতরা বা আমি যে কইলাম আমরা প্রত্যেকের খোয়ারে এবং শোনারে এবং শেয়ার করারে এবং অন্যরে শিখাইয়া দেওয়ারে আল্লাহ আল্লাহ কবুল কর্তা। আমরা আরো বেশি বেশি করে মায়ার নবীজির ফরমান মুবারক সকল আমরা শুনাইবার আল্লাহ আমরা তৌফিক দান কর্তা এবং আপনারাও বেশি বেশি করিয়া এবং আমি আপনারা আমরা প্রত্যেকে বেশি বেশি করিয়া মায়ার নবীজির উপরে বেশি বেশি করে যেন দুরূদ শরীফ পড়িতে পারি আল্লাহর কাছে খুঁজিয়া আল্লাহ কবুল করতা, আল্লাহুম্মা আমিন। যেন বেশি বেশি করে আমরা মায়ার নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।